Hello everyone, welcome back to the channel. আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পুর ভরা পরোটা। পুর ভরা পরোটা খেতে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু একটু ঝামেলা হয়, একটু সময় লাগে, টাইম টেকেন ব্যাপার, সেই জন্য করতে একটু আলিশ লাগে। কিন্তু আজকে যেটা আমি রেসিপিটা এনেছি সেটা খুব চটজলদি হয়ে যাবে। তো তার জন্য আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, আর তাতে একটুখানি সর্ষের তেল দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, আর একটা পেঁয়াজ ছোটো করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়েছি একটুখানি কাসুরি মেথি। আসলে পরোটাটা আমি বানাবো আর সাথে সাথেই খেয়ে নেবো, সেই জন্য পেঁয়াজটা দিলাম, তবে পেঁয়াজটা না দিয়েও করা যায়। আর এটা যেটা স্টাফিংটা আমি দিচ্ছি সেটা হচ্ছে বাঁধাকপির তরকারি। তো এটা প্রথমে দুপুরবেলায় বানিয়েই রেখেছিলাম বাঁধাকপির তরকারি, তরকারিটা ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। বাঁধাকপির যে পুরভরা পরোটাটা হয় সেটা করতে গেলে প্রথমে বাঁধাকপি গ্রেট করতে হয় বা মিক্সারে বেটে নিতে হয়। তো অত কিছু ঝামেলা না করে ডাইরেক্ট তরকারি দিচ্ছি। আর এখানে আমি দিচ্ছি একটা আচার, মিক্স যে তেল আচারটা হয় সেটা, এটা অবশ্যই দেবেন। অন্য কিছু মশলা আপনার ইচ্ছা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এখানে বেশি কিছু দেবো না, কারণ বাঁধাকপির তরকারিতে আমি সব রকম মশলা দিয়ে রেখেছি, নুন, মিষ্টি, ঝাল বা মশলা সব কিছুই দেওয়া আছে। তো আমি এটাতে আর কিছুই দেবো না, শুধুমাত্র এটা মানে কড়াইয়ে একটু নেড়ে নিতে হবে, শুকনো শুকনো করে নিতে হবে। এই যে একদম মানে জলটা যেন একটুও না থাকে, এরকমভাবে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে আপনার যদি কিছু ইচ্ছা করে এক্সট্রা মশলা দিতে, সেটা দিতে পারেন, বাট তরকারিতে যেহেতু সব কিছু দেওয়া আছে সেই জন্য আর দেওয়ার বিশেষ কিছু দরকার নেই। তো এটা ঠান্ডা হয়ে গেলে এটা ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, কারণ মেখে নিলে বেশ একদম স্মুথ হয়ে যাবে। আর যদি মেখে না নেওয়া হয় তাহলে আলু হয়তো থাকবে তরকারিতে, তখন সেগুলো মানে বেলার সময় একটু সমস্যা হয়। তো আমার এখানে 7টা পরোটা হবে, তো সেই জন্য স্টাফিংটাকে আমি 7টা ভাগে ভাগ করে নিয়েছি। আর এই যে আটাটা মাখিয়েছি এটাকেও 7 ভাগ করে নিয়েছি। এটা আটা ময়দা মিক্স করে আমি নিয়েছি। তো এটাতে মাখানোর সময় আমি একটুখানি জোয়ান আর কালো জিরে দিয়েছি, তাতে খেতে বেশ ভালো হয়। আর পরোটার স্টাফিংটা ভরার পর না এইভাবে হাত দিয়ে একটু ভালো করে সাইডটা চেপে দিতে হবে। আর পরোটা, পুর ভরা পরোটা সবসময় চেষ্টা করবেন ময়দা দিয়ে বেলার, কারণ কি তেল দিয়ে বেললে মানে খুব অসুবিধা হয়, বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ময়দা দিয়ে এইভাবে একটু করে প্রথমে 4-5টা হাত দিয়ে চেপে নিতে হবে। প্রথমেই যদি বেলতে যান তাহলে কিন্তু মানে স্টাফিংটা না সব দিকে এক জায়গায় হয়ে যাবে, সব দিকে ভালোভাবে ছড়াবে না। এই যে আমি এইভাবে করেছি, দেখে হয়তো বোঝা যাচ্ছে যে স্টাফিংটা পুরো পরোটাতেই সমানভাবে ছড়িয়ে গেছে। তো সমানভাবে ছড়িয়ে গেলে খেতে বেশি ভালো লাগে। অনেক সময় হয় যে প্রথম থেকেই বেলনা দিয়ে বেলতে গেলে না স্টাফিংটা একদিকে ধাক্কা পেয়ে একদিকে চলে আসে, তখন পুরোটাতে থাকে না, তো সেটা খেতে খুব একটা ভালো লাগে না, ফুটো হয়ে যায়। আর এই যে ফুটো হয়নি বলেই পরোটাটা এরকমভাবে ফুলেছে, পুর দেওয়া আছে তা সত্ত্বেও এরকম ফুলেছে। উপর নিচ ভালো করে একটু তেল দিয়ে, 1 চামচ করে তেল দিলেই যথেষ্ট পরোটা ভাজার জন্য। তো অল্প করে তেল দিয়ে একটু ভালো করে ভাজতে হবে, এপিট ওপিট একটু সময় নিয়ে ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে। তো এটা খুব চটজলদি হয়, মানে পুরটা বিশেষ কিছু বানাবার দরকার নেই, তরকারিটাতে যেহেতু সব কিছু দেওয়া আছে, তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য এটার আমি নাম দিয়েছি ফাঁকিবাজি পরোটা। মানে পুরভরা পরোটা খেতেও খুব টেস্টি, কিন্তু অনেক অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আমার সব পরোটাগুলো হয়ে গেছে। এবার আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা।
তো স্টাফিংটা এবার কম বেশি যেমন তরকারি পরিমাণ থাকবে তার উপর ডিপেন্ড করছে। আমি মিডিয়াম দিয়েছি, খুব একটা বেশি দিইনি, আবার খুব কমও নয়। এই যে দেখাচ্ছি আপনাদেরকে একটুখানি, এই যে দেখুন ভিতরটা পুরোটাই মানে সমানভাবে আছে, স্টাফিংটা যতটাই আছে সমানভাবে আছে, আর সমানভাবে থাকাটা খুব দরকার, তো সেই জন্য এটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো একটু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।